আল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি যিনি আমাদেরকে একটা মুক্ত জীবন উপহার দিলেন। বুকের ওপর থেকে একটা বিশাল জগদ্দল পাথর আল্লাহ নিজে সরিয়ে দিয়েছেন। যদিও ছাত্র ভাই বোনদের কারণে না, এটা আমার আল্লাহ মনে হয় আবাবিল পাখি পাঠিয়েছে, নয়তো এত তাড়াতাড়ি আমাদের স্বপ্নের মতো সব হয়ে গেছে যে আল্লাহ এত দ্রুত আমাদেরকে কোরআনে কারিমের যে বিশ্বাস আমাদের ছিল আরো বেড়ে গেছে। যেগুলোই পড়তাম এখন দেখছি বাস্তবে একেবারে খাপের খাপ সব মিলে যাচ্ছে। স্বাধীন এবং পরাধীন শব্দটা দুনিয়ায় আমরা শুনেছি এবং বাস্তবে দেখেছি। এদেশে স্বাধীন ছিল মাত্র একশো জনের চোদ্দ জন মানুষ, আর আমরা প্রায় চৌরাশি জন মানুষ এদেশে বসবাস করা অবস্থায় পরাধীন ছিলাম। কথা বলেন, এই পরাধীনতার শিকল থেকে মুক্ত করে আল্লাহ একটা স্বাধীন সার্বভৌম বুক ফুলিয়ে কথা বলা যায়, মনের ভাব প্রকাশ করা যায়। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বলেন আমি মানুষ বানিয়েছি, আর একে কথা বলার যোগ্যতা আমি দিয়েছি। সুতরাং মানুষের এই কথা বলা যারা চেপে ধরেছিল কণ্ঠরোধ করে, আল্লাহ তাদেরকে সরিয়ে আমাদের যে মুক্ত জীবন উপহার দিলেন, বলেন আলহামদুলিল্লাহ। কত কঠিন অবস্থায় ছিলাম আমরা, যারা ভুক্তভোগী অবশ্যই তারা টের পাচ্ছে। এই কথা বলা যাবে না, গল্প যদি করতে চান এখান থেকে চলে যান। এটা এখন এবাদত চলছে, যেইভাবে এবাদত করা লাগে আপনি ওইভাবে করবেন। আর যদি মনে করেন না এবাদত করবো না, আপনি যে বিড়ি খান। এবাদত করলে করার মতো করা লাগবে নাকি? ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পরে অনেকে তা তুলেছিল যে তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। উনি বলছিলেন তাড়াতাড়ি, আমি তো আসতে চাইনি, আপনারা আমাকে নিয়ে এসেছেন, সুতরাং আমাকে কাজ করতে দেন, যখন যাবার আমি চলে যাব। এই জন্য এবাদত যদি মনে হয় যে করা লাগবে, সেভাবে করা উচিত, ওইভাবে করেন, সব বন্ধ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির قد خلت من قبلكم سنن فسيروا في الأرض فسيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين. هذا بيان للناس وهدى وموعظة وهدى وموعظة للمتقين. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من النفاق. رواه ابن ماجه. وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على না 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 কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে চায় ধ্বংসের হুকুম, লৌহ মাখা মোহাম্মদ প্রাণেতে হাসরাত। হে আল্লাহ ক্ষমা করো এ তায়েফবাসীর, এরা বোঝেনি তো আমি যে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ।
আলহামদুলিল্লাহ। দিনাজপুর জেলার ফুলবাড়ি থানার অন্তর্গত রাঙ্গামাটি প্রাণ কোম্পানির গেট সংলগ্ন ময়দানে ধর্মপুর পুরাতন জামে মসজিদের উদ্যোগে তাফসীর ও কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব নাজমুস সাকিব বাবলু, চেয়ারম্যান দুই নম্বর আলাদিপুর ইউনিয়ন, সহ সভাপতি আলহাজ মাওলানা নবিউল ইসলাম, সহ সভাপতি জনাব মোহাম্মদ অলিউল্লাহ সরকার, প্রধান অতিথি বিশিষ্ট শিল্পপতি জনাব মোশতাক আহমেদ খোকন, প্রধান মেহমান আমাদের সাথে এসেছেন আপনাদের এলাকার না, উনি নওগাঁর সন্তান আলহাজ মাওলানা জাহাঙ্গীর আলম, চেয়ারম্যান লাইমস্টোন হজ গ্রুপ, লাইসেন্স নম্বর নয়শো সাত। প্রধান পৃষ্ঠপোষকতায় আছেন আলহাজ মাওলানা মোয়াজ্জেম হোসাইন। এতক্ষণ যারা কথা বললেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, মাওলানা হাবিবুর রহমান, যত মানুষের নাম দেখছে এ সম্ভব একবার দোয়া করে দিলাম, আল্লাহ এদের মর্যাদা সম্মান তুমি আরো বাড়িয়ে দাও, বলেন আমিন। মঞ্চে বসা অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষ করে দিনাজপুরের আলেমে দিন যারা, আলেমদের হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় দিনাজপুরবাসী, আল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি যিনি আমাদেরকে একটা মুক্ত জীবন উপহার দিলেন। বুকের ওপর থেকে একটা বিশাল জগদ্দল পাথর আল্লাহ নিজে সরিয়ে দিয়েছে, যদিও ছাত্র ভাই বোনদের কারণে না, এটা আমার আল্লাহ মনে হয় আবাবিল পাখি পাঠিয়েছে, নয়তো এত তাড়াতাড়ি আমাদের স্বপ্নের মতো সব হয়ে গেছে যে আল্লাহ এত দ্রুত আমাদেরকে কোরআনে কারিমের যে বিশ্বাস আমাদের ছিল আরো বেড়ে গেছে। যেগুলো পড়তাম এখন দেখছি বাস্তবে একেবারে খাপের খাপ সব মিলে যাচ্ছে। স্বাধীন এবং পরাধীন শব্দটা দুনিয়ায় আমরা শুনেছি এবং বাস্তবে দেখেছি। এদেশে স্বাধীন ছিল মাত্র একশো জনের চোদ্দ জন মানুষ, আর আমরা প্রায় চৌরাশি জন মানুষ এদেশে বসবাস করা অবস্থায় পরাধীন ছিলাম। কথা বলেন, এই পরাধীনতার শিকল থেকে মুক্ত করে আল্লাহ একটা স্বাধীন সার্বভৌম, বুক ফুলিয়ে কথা বলা যায়, মনের ভাব প্রকাশ করা যায়। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বলেন আমি মানুষ বানিয়েছি, আর একে কথা বলার যোগ্যতা আমি দিয়েছি। সুতরাং মানুষের এই কথা বলা যারা চেপে ধরেছিল কণ্ঠরোধ করে, আল্লাহ তাদেরকে সরিয়ে আমাদের যে মুক্ত জীবন উপহার দিলেন, বলেন আলহামদুলিল্লাহ। কত কঠিন অবস্থায় ছিলাম আমরা, যারা ভুক্তভোগী অবশ্যই তারা টের পাচ্ছে। এই কথা বলা যাবে না, গল্প যদি করতে চান এখান থেকে চলে যান। এটা এখন এবাদত চলছে, যেইভাবে এবাদত করা লাগে আপনি ওইভাবে করবেন। আর যদি মনে করেন না এবাদত করবো না, আপনি যে বিড়ি খান। এবাদত করলে করার মতো করা লাগবে নাকি? ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পরে অনেকে তা তুলেছিল যে তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। উনি বলছিলেন তাড়াতাড়ি, আমি তো আসতে চাইনি, আপনারা আমাকে নিয়ে এসেছেন, সুতরাং আমাকে কাজ করতে দেন, যখন যাবার আমি চলে যাব। এই জন্য এবাদত যদি মনে হয় যে করা লাগবে, যেভাবে করা উচিত ওইভাবে করেন, সব বন্ধ করি। কোরআন শুনতে আসলে কিভাবে শোনা লাগে আর কিভাবে বলা লাগে আল্লাহ আমাদেরকে শিখিয়েছে। আল্লাহ পাক বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এটা তো দুনিয়ার অন্যান্য বইয়ের মতো না, আমি আল্লাহর মুখের পবিত্র বাণী। কোরআন যখনই পড়া হয় তোমাদের সামনে চুপ করে থাকবা আর শুনবা। দুইটা কথা আল্লাহ দিয়েছেন আয়াতে, সুতরাং চুপ থাকবেন এবং শুনতে থাকেন। লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহর রহমত এখানে নাযিল হবে ইনশাআল্লাহ। এবার যারা বলতে এসেছে, রব্বুল আলামিন বলেন, কোরআন থেকে যখন কথা বলবা আমি আল্লাহ যেভাবে শিখিয়েছি এই ধরনটা সামনে নিয়ে আসবা। আল্লাহ কিভাবে শিখিয়েছেন? কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন।
এই যে একটা কিতাব হে নবী আমি আপনাকে দিলাম, এটা দিয়ে যখন মানুষদেরকে সতর্ক করবেন তখন আপনার মনের ভেতরে যেন কোনো ভয় কাজ না করে। আপনি নিজেই যদি ভয় পেয়ে যান যে না জানিয়ে কথা বললে আবার ওরা কি মনে করে, ওদের রাগ হয়ে যায় কিনা, তাহলে আপনি কোরআন প্রচার করতে পারবেন না। আপনি যখন প্রচার করবেন আপনার মনের ভেতরে যেন কোনো ভয়, প্রথম শব্দটাই ভয়, ভয়, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ, তেত্রিশটা শব্দ এখানে আছে। এরা একটাও যেন আপনার মনে না আসে, কারণ কোরআন এই পৃথিবীতে শুধু মুমিনদের জন্য উপদেশ। এখন যদি বলেন মুমিন বাদ দিয়ে যারা আছে তাদের জন্য না, ওদের জন্য কোরআন উপদেশ না। ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। কোরআনের আলোচনায় মুমিনদেরই কাজ হয়, আর জালেমদের দিন যত যায় ক্ষতি বৃদ্ধি হয়। এখানে সাড়ে পনেরো বছর যারা জুলুম করেছে ওরা কিন্তু কোরআনে কারিম থেকে সবচাইতে বেশি পালিয়েছে। কোরআনে কারিমের একটা অনুষ্ঠান যদি দশ জন মানুষ হয় সেখানেই বাধা দিয়েছে, আর কোরআনের বাইরে যত অনুষ্ঠান হাজার হাজার মানুষ হলো সেখানে কোনো অসুবিধা হয়নি। আপনি দেখতে পাননি ইসালে সাহাবের নামে, ওরস শরীফের নামে, ওরস মোবারকের নামে মানুষকে কম হতো ওখানে? চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা ওই লাইনে আমি দেখেছি ওরস মোবারকে, ওরস শরীফে ন্যাংটা বাবার মাজারে লক্ষ লক্ষ মানুষ, কোনো বাধা নেই। ওরা নিজেরাও গাঁজা খায়, পুলিশ পাহারা দেয়। অথচ দিনাজপুরের এই জায়গাতে যদি দশ জন মানুষ এই সাড়ে পনেরো বছরে এক জায়গায় হয়ে কোরআনের আলোচনা করেছে, শুনেছে, সেখানেই বাধা। কেন বলেন তো? কারণ কোরআনের দ্বারা জালেমদের কোনো উপকার নেই, ওদের শুধু ক্ষতি বৃদ্ধি হয়। জালেমের পক্ষে কোন কথা আল্লাহ কোরআনে দেয়নি, যত কথা দিয়েছে সব জালেমের বিপক্ষে। এই জন্য এতদিন পর্যন্ত জালেমরা সবচেয়ে বেশি বাধা দেওয়ার চেষ্টা চালিয়েছে এই পৃথিবীতে কোরআনে কারিমের প্রচারকে, প্রসারকে আর অবস্থানকে। যেখানেই কোরআন একটু দাঁড়ানোর চেষ্টা চালিয়েছে সেখানে উল্টা পাল্টা ধারণা করে নষ্ট করে দিয়েছে।
মুমিনিন, আপনি আলোচনা করবেন কোরআন দিয়ে, কেননা মুমিনদের এটা উপকার হবে। যদি ঈমান থাকে আপনি দেখবেন আজকের পরে আপনার অবস্থান পাল্টিয়ে গেছে। আর যদি পরিবর্তন না হয় বুঝবেন আপনার ভেতরে ঈমানের সমস্যা আছে। আমরা দেখি বাচ্চা জন্মগ্রহণ করার পরে ডাক্তারের কাছে নিয়ে ডাক্তার আগেই ওজন দেয়। এক বছর বয়সে ওজন দিয়েছে, পাঁচ বছর পরে আপনি আবার নিয়ে গেলেন, আবার ওজন দেবে। কথা বলেন, এক বছর বয়সে যে ওজন ছিল পাঁচ বছর বয়সে একই ওজন। এটা কি সুস্থ না অসুস্থ? আপনি এতদিন পর্যন্ত কি শুনেছেন আমি জানি না, আজকে যেটা শুনবেন এটা একেবারে নতুন বিষয় কোরআনে কারিমের। এটা শোনার পরে আগামী কাল থেকে যদি আপনার আচার ব্যবহার, চরিত্র, অ্যাক্টিভিটিস এগুলো পাল্টিয়ে না যায়, বুঝবেন আপনি সুস্থ না অসুস্থ। আশা করছি আপনার পরিবর্তন আসবে। এবার আসেন আল্লাহর ধরন সামনে নিয়ে দেখি আল্লাহ কি বোঝাতে চাইলেন আমাদের। হারাজুন শব্দটার অর্থ বলছি। হে নবী, আপনি যখন কোরআন দিয়ে মানুষদেরকে ব্যাখ্যা করে, বিশ্লেষণ করে, তাফসীর করে শোনাবেন, তখন আপনার সামনে এমন মানুষ বসা থাকবে ওরা কোরআনের কথাগুলো না বোঝার কারণে মন খারাপ করবে। এরকম মানুষ দেশে নাই? আল্লাহ যেটা বোঝাতে চায় ওটা ওইভাবে বোঝে না, উল্টা দিকে নিয়ে যায়। মনে করে মনে হয় আমারে আল্লাহ দেখে দেখে বলছে। খুলনায় এক মাহফিলে যে বাড়িতে খাবার খেতে গেলাম, এই লোকটা আমারে আসার সময় বলছিল, হুজুর এখানে রাজনৈতিক দলের লোকজন আছে, অনেক কাজ করে স্বামী স্ত্রীর ভেতরে গন্ডগোল কেন হয় এগুলো আমাদের বলেন যেন গন্ডগোল না হয়। ঠিক আছে, সূরা নিসার চৌত্রিশ আর পঁয়ত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যা করলাম যে এই কারণে গন্ডগোল হয়, এটা মেটাতে হলে এই এই পদ্ধতি আছে। ভালোভাবে শুনেছি। শেষ করে যখন খাবার খেতে গেছি দেখি গোমরা হয়ে বসে আছে, কথা বলছে না। কি কথা বলেন আপনাকে না, আমার বলছে, হুজুর আমার বর সাথে আমার গন্ডগোল হয়েছে, আপনাকে কে বলে দিয়েছে বলেন? কে বলে? না, আপনি যা যা বললেন এটা আজকে আমার হয়েছে। অবশ্যই আপনাকে মনে হয় কেউ গোপনে বলে দিয়েছে। হ্যাঁ, আমাকে একজন বলেছে, দুনিয়ার কেউ না, কে বলে তো? আল্লাহ পাক দেড় হাজার বছর আগে আমাকে বলেছেন যে এই এইভাবে।
স্বামী স্ত্রীর গন্ডগোল বাঁধে, আর এইটা মেটাতে এই পদ্ধতিগুলো নেওয়া লাগে। আপনাদের দিনের বেলা এই এই হয়েছে, আমি জানবো আপনার থেকে না, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে। মানে আপনার যদি মনে হয় যে যা বলছে সবটা আমার সাথে মিলে যাচ্ছে, মনে হয় তখন সাহেব হুজুরের কানে কানে সব বলে দিয়েছে। এজন্য আপনি না বোঝার কারণে হয়তো আপনার মন খারাপ হতে পারে। মেনাবে আপনি।